নমস্কার, আমি Sreeja. স্বাধীনতার আটাত্তর বছর পরে এক্সট্রিম পভার্টিলেস স্টেট বা চরম দারিদ্রতাহীন রাজ্য হিসেবে নিজেদেরকে ঘোষণা করতে চলেছে কেরালা। আগামী পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে এটার ঘোষণা করা হবে। স্বাধীনতার আটাত্তর বছর পর ভারতবর্ষের প্রথম পভার্টি লেস স্টেট কেরালা, যেখানে কেন্দ্রের বা বিজেপির ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যগুলো থেকে প্রত্যেক দিন নারী নির্যাতন, ধর্ষণ, চুরি, খুন এই সমস্ত খবর আসছে, সেখানে সম্পূর্ণ উল্টো পথে হেঁটে কেরালায় প্রথম সেখানকার মানুষজন, কেরালাবাসী চরম দারিদ্রতাহীনভাবে স্বচ্ছন্দে মাথা উঁচু করে বেঁচে থাকবেন। কেন হচ্ছে এটা? কারণ ভারতবর্ষের একমাত্র বাম রাজ্য হচ্ছে বা বাম শাসিত রাজ্য হচ্ছে কেরালা, আর বামপন্থাই পথ দেখায়। অথচ মজার বিষয় হচ্ছে মাত্র কয়েকদিন আগে কেরালা সরকার ঘোষণা করেছে যে তারা একটা বিল আনতে চলেছে যে মানুষ, সেখানকার শ্রমিকরা আট ঘন্টার বেশি আর কাজ করবেন না, অর্থাৎ শ্রমিকদের কাজের পরে নিজেদের জন্য কিছুটা সময় দিতে হবে। কি ব্যাপার বলুন তো? ব্যাপারটা একদম উল্টো কথা না? আমরা যেটা জানি, আমরা যেটা বুঝি, আমরা যেটা শুনি প্রত্যেক দিন, কেরালা কিন্তু সব দিক থেকে তার উল্টো পথে হাঁটছে। কেরালা কি বলছে? কেরালা বলছে যে শ্রমিকদের আট ঘন্টার বেশি কাজ করতে হবে না, শ্রমিকদের নিজেদের জন্য সময় দিতে হবে। অথচ আপনাকে এই ক্যাপিটালিজম কি শেখায়, প্রত্যেকদিন কি শোনায় যে প্রচুর কাজ করতে হবে, সারাদিন কাজ করতে হবে মুখ বুজে, তবেই নাকি আপনি উন্নত হতে পারবেন। কিন্তু কেরালা তো উল্টো কথা বলছে, কেরালা তো সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে। কেরালা বিশ্বাস করছে যে শ্রমিকদের দিয়ে নিংড়ে নিলে তাদের শ্রমশক্তি বাড়ে না, বরং কমে, উৎপাদনশীলতা উন্নত মানের হয় না, বরং কমে। আর সেই কারণের জন্যই আট ঘন্টা কাজের দাবিকে স্বীকৃতি দেয় বামপন্থীরা। আর ঠিক সেই আট ঘন্টা কাজের দাবিকে স্বীকৃতি দিচ্ছে কেরালার বামপন্থী সরকার। আর সেই কারণের জন্যই কেরালা এই মুহূর্তে দাঁড়িয়ে পভার্টি লেস স্টেট। ঠিক যে সময় গোটা ভারতবর্ষ জুড়ে শ্রম কোড লাগু করছে বিজেপি বা কেন্দ্রীয় সরকার, মমতা ব্যানার্জি অপেক্ষা করছেন, এ রাজ্যে এখনো শ্রম কোড লাগু হয়নি, কারণ সামনেই বিধানসভা ভোট বলে বিধানসভা ভোটটা হয়ে গেলেই শ্রম কোড কখন বিজেপি লাগু করবে সেটার অপেক্ষায় বসে রয়েছেন মমতা ব্যানার্জি, বিধি তৈরি না করে। তো যাই হোক, যেখানে বিজেপি সরকার চেষ্টা করছে গোটা ভারতবর্ষের সমস্ত শ্রমিককে সারা দিন ধরে মুখের রক্ত তুলে কিভাবে উৎপাদন করানো যায়, ঠিক যে জায়গায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ জুড়ে IT সংস্থার সমস্ত মালিকরা ঘোষণা করছেন যে শ্রমিকদের আরো আরো বেশি পরিশ্রম করতে হবে। এল অ্যান্ড টির কর্মকর্তা তিনি সদর্পে ঘোষণা করছেন যে রবিবারও ছুটি নিতে হবে না, রবিবার দিনও অফিসে চলে আসতে হবে। এ রাজ্য সহ গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে যখন IT কর্মীরা কাজের চাপে একের পর এক আত্মহত্যা করছেন, যেখানে IT sector জুড়ে ছাঁটাই চলছে, সেখানে একদম উল্টো পথে হেঁটে একদম আলাদা ছবি দেখাচ্ছে কেরালা। কেন দেখাচ্ছে এটা? কেন হচ্ছে এটা? তার কারণ হচ্ছে একমাত্র যদি সঠিক পথ কেউ দেখাতে পারে সেটা বামপন্থীরাই দেখাতে পারে। এই যে আপনারা দিন রাত আমাকে এসে সোশ্যাল মিডিয়ায় লেখেন যে বামপন্থীরা তো পুঁজিবাদের বিরুদ্ধে, অর্থাৎ বামপন্থা মানেই অনুন্নয়ন, সেটা কি সঠিক হচ্ছে? না, হচ্ছে না। হ্যাঁ, বামপন্থীরা পুঁজিবাদের বিরুদ্ধে, এটা সঠিক, কারণ বামপন্থীরা পুঁজিবাদের আগ্রাসনের বিরুদ্ধে। কিন্তু যান্ত্রিক পুঁজিকে বামপন্থীরা কখনো অস্বীকার করে না। যদি সেটা অস্বীকার করতো তাহলে সোভিয়েত ইউনিয়নের সময় লেনিন নিও ইকোনমিক পলিসি বা নেপ আনতেন না। মাও পরবর্তী চীনে উনিশশো বিরাশিতে যখন নতুন করে আবার সংবিধান লেখা হলো, মানে চতুর্থবারের জন্য লেখা হলো, ভারতবর্ষে যেমন সংবিধান সংশোধন হয়, চীনে তেমন সংবিধান সংশোধন হয় না। চীনে পুরো সংবিধানটা নতুন করে লেখা হয়। তো উনিশশো বিরাশিতে যখন চতুর্থবারের জন্য চীনে সংবিধান লেখা হলো, সেখানে যান্ত্রিক পুঁজির ব্যবহারকে গুরুত্ব দেওয়া হয়েছে। আর এ রাজ্যে এ রাজ্যে যখন সমশুল্ক নীতি, লাইসেন্স রাজে একেবারে জেরবার বামপন্থী সরকার, কোনোভাবেই সঠিক শিল্প স্থাপন করা যাচ্ছে না, উনিশশো বিরানব্বইতে জ্যোতি বসু, আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী, তিনি নয়া শিল্পনীতি এনেছিলেন আর সেখানে শিল্পে সাবসিডি দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, যে সাবসিডি দেওয়ার ঘোষণা মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরেই তুলে দিয়েছেন। তো যাই হোক, এটাই হচ্ছে বামপন্থীদের যান্ত্রিক পুঁজি ব্যবহারের মানসিকতা। বামপন্থীরা কখনোই পুঁজিকেই বা ক্যাপিটালিজমকে বা ক্যাপিটালকেই একমাত্র গুরুত্বপূর্ণ বলে বিশ্বাস করে না। বামপন্থীরা বলে পুঁজি আসলে মৃত শ্রম, আসল উৎপাদনশীলতা কারা করে, আসল উৎপাদনশীলতা কারা ঘটায়, আসল শ্রমশক্তি কারা দেয়, আসল ফসল কারা ফলায়, সেটা হচ্ছে শ্রমিকরা। অর্থাৎ পুঁজি হচ্ছে মৃত শ্রম আর শ্রমিক হচ্ছে জীবন্ত শ্রম। বামপন্থীরা বিশ্বাস করে যে মৃত শ্রমের থেকে জীবন্ত শ্রমের গুরুত্ব অনেক বেশি, আর সেই কারণের জন্য জীবন্ত শ্রমকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। আর সেই কারণের জন্যই কেরালার বামপন্থী সরকার আট ঘন্টা কাজের দাবিতে বিল আনতে চলেছে। বামপন্থীরা বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত না এই সমাজে কমিউনিজম প্রতিষ্ঠিত হবে, যতক্ষণ না সার্বিকভাবে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে, যতক্ষণ পর্যন্ত না পুঁজির আগ্রাসন থেকে বা পুঁজির দাসত্ব থেকে শ্রমশক্তিকে সম্পূর্ণরূপে বের করে আনা যাবে, ততক্ষণ পর্যন্ত যান্ত্রিক পুঁজিকে ব্যবহার করতে হবে, কিন্তু সেটা পুঁজির আগ্রাসনকে রুখে দিয়ে। কারণ পুঁজি যদি মনে করে যে সেই একমাত্র গুরুত্বপূর্ণ আর শ্রমশক্তি ফালতু, তাহলে কিন্তু চলবে না। আপনি রবিনসন ক্রুশোকে পঞ্চাশ কোটি টাকার সম্পদ দিয়ে পাঠিয়ে দিন একটা নির্জন দ্বীপে, একটা সমুদ্র মানে চারদিকে ঘেরা এরকম দ্বীপে, কি করবে সে? কিচ্ছু করতে পারবে না। কারণ শুধুমাত্র পুঁজি কিচ্ছু করতে পারে না, শ্রম না থাকলে পুঁজি গুরুত্বহীন। আর বামপন্থীরা এই শ্রমশক্তিকে পুঁজির উপরে উঠিয়ে গুরুত্ব দিয়েছে, আর সেই কারণের জন্যই কেরালা এখন একদিকে শ্রমিকদের আট ঘন্টা কাজের দাবিতে বিল আনতে চলেছে, অন্যদিকে পভার্টি লেস স্টেট হিসেবে ঘোষণা করতে চলেছে। এই যুগলবন্দি না হলে রাজ্য এগোতে পারে না, আর সেই কারণের জন্য এ রাজ্যটা এই মুহূর্তে দাঁড়িয়ে এই অবস্থা। কারণ মমতা ব্যানার্জি প্রথমে ক্ষমতায় এসেই জ্যোতিবাবুর আনা নতুন যে শিল্পনীতি ছিল উনিশশো বিরানব্বইতে, সেখানে যে সাবসিডি, মানে শিল্পের ক্ষেত্রে যে সাবসিডি ছিল সেটাকে বন্ধ করে দিয়ে উনি গোটা একটা জেনারেশনকে ভাতাজীবী করে দিলেন। মাথায় রাখতে হবে যে এখনো পর্যন্ত যদি বামপন্থীদের সরকার এ রাজ্যে থাকতো তাহলে এ রাজ্যটার এই খারাপ অবস্থা হতো না। কারণ এ রাজ্যে একমাত্র যে IT sector সেটা এনেছে বামপন্থীরা, শেষ যে তাপবিদ্যুৎ কেন্দ্র এনেছে বামপন্থীরা, শেষ যে কারখানার গেট খুলেছে এনেছে বামপন্থীরা। এমনকি মমতা ব্যানার্জি যে নবান্নর চোদ্দ তলায় বসে থাকেন, বসে থেকে গোটা রাজ্যটাকে একেবারে উঁচু থেকে দেখেন, মাটিতে পা দেন না, সেই চোদ্দ তলার নবান্ন বানিয়েছিল বামপন্থীদের সরকার। কেন? বস্ত্র ব্যবসায়ীদের জন্য। অন্যদিকে মমতা ব্যানার্জি কি করলেন? যেমন বললাম, ক্ষমতায় আসার পরেই উনি বামফ্রন্ট সরকার উনিশশো বিরানব্বইতে যে নয়া শিল্পনীতিতে শিল্পে সাবসিডি দেওয়ার কথা ঘোষণা করেছিল সেটাকে প্রথমেই উনি বন্ধ করে দিলেন। আর তারপর ওনার বড় মেজো সেজো ছোট নেতারা এই শিল্পপতিদের কাছ থেকে তোলা তুলতে শুরু করলো। আর সেই কারণের জন্য দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এখনো পর্যন্ত একটা শিল্পেরও ফিতে কাটেননি মাননীয়া। হ্যাঁ, প্রতি বছর ঘটা করে উনি শিল্প সম্মেলন করছেন বা পছন্দের লোকজনকে নিয়ে গিয়ে বিদেশে গিয়েও শিল্প সম্মেলন করছেন, শিল্পপতিদের সঙ্গে দেখা করছেন, কিন্তু কাজের কাজ কাজের কাজ অশ্বডিম্ব ছাড়া আর কিচ্ছু হচ্ছে না। বরং বামফ্রন্টের আনা শিল্পগুলো সম্পূর্ণরূপে ধুঁকতে শুরু করেছে। ইসিএল একটা সময় প্রায় তিন লক্ষ কর্মচারী ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে সাত হাজার মাত্র কর্মচারী। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি পাঁচটা ব্যাংকের কনসোর্টিয়াম করে দিয়ে গিয়েছিলেন যাতে দুর্গাপুরের এমএমসি কারখানাটা সঠিকভাবে চলতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি সেই কনসোর্টিয়ামের সঙ্গে যোগাযোগটুকু রাখলেন না, আর সেই কারণের জন্য কারখানাটা শ্মশানে পরিণত হয়েছে। শিল্পের ক্ষেত্রে এ রাজ্য একেবারে খাদের কিনারে এসে দাঁড়িয়েছে। মমতা ব্যানার্জি দু তিনটে মন্দির উদ্বোধন করবেন, আশা করা যায় আগামী প্রজন্ম ওই মন্দিরের সামনে বাটি হাতে বসে নিজেদের জীবিকা নির্বাহ করতে পারবে। এছাড়া শিল্পের কথা তো ছেড়েই দিলাম, স্বাস্থ্যের কথা আর নতুন করে এ রাজ্যের সম্পর্কে কি বলবো, আপনারা তো জানেনই গত বছর কিভাবে সরকারি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে আর সরকার তার প্রমাণ লোপাট করেছে। অন্যদিকে শিক্ষাক্ষেত্রে প্রায় আট হাজার সাড়ে আট হাজার মতন বাংলা মাধ্যম সরকারি স্কুল মমতা ব্যানার্জি বন্ধ করে দিচ্ছেন যাতে বেসরকারি সংস্থাগুলো এখানে স্কুল খুলে মুনাফা লুট করতে পারে। অন্যদিকে দারিদ্র্য সীমার নিচে বাস করা শিশুরা, আগামী প্রজন্মের শিশুরা, তারা হয়তো নিজের নামটুকু পর্যন্ত লিখতে পারবে না, কারণ কোনো সরকারি মাধ্যম স্কুল নেই আর বেসরকারি স্কুলগুলোতে পড়ানোর মতন ক্ষমতা তাদের বাবা মায়েদের নেই। অর্থাৎ শিল্প যদি বাদও দিই তাহলেও শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব দিক থেকেই আমরা একেবারেই শেষ হয়ে গেছি এ রাজ্যের মানুষ, এটা বলাই যায়। তাই শুধুমাত্র নিজেদের জন্য নয়, এ রাজ্যটার জন্য, এছাড়াও আমাদের আগামী প্রজন্মকে সুরক্ষিত করার জন্য অবশ্যই বামপন্থাকে বেছে নিন। যদি কেরালার মতন সত্যি সত্যি একটা সুন্দর জীবন কেরালার মানুষদের মতন পেতে চান, তাহলে আগামী নির্বাচনে আপনাদের বামপন্থাই হচ্ছে একমাত্র বিকল্প।